Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের সবথেকে সুন্দর একটা খাবার, আমের টক। আমের টক হয়তো আপনারা সকলেই ভালো বানাতে পারেন, তবে আজকে আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা আমের টক বানান তাহলে নিশ্চিতভাবে বলতে পারি যে খুব ভালো হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমি কাঁচা আমকে টুকরো টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব অন্তত পাঁচ মিনিটের জন্য। কাঁচা আম যদি আপনারা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেন তাহলে আমের যে টকটা রয়েছে সেটা অনেকটাই কিন্তু বেরিয়ে যায়। এরপর চলে আসি রান্নায়। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ কাপ জল। জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব কাঁচা আম। কাঁচা আম দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ এবং লবণটা খুব ভালো করেই আমি কাঁচা আমের সাথে মিশিয়ে নেব এবং উপরে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আমি অন্তত সেভেন্টি পারসেন্ট কুক করে নেব। ফুল হান্ড্রেড পারসেন্ট কিন্তু আমি কুক করব না, তাহলেই কিন্তু আমটা একেবারেই গলে যাবে এবং সেটা চাটনির আকার ধারণ করবে। যেহেতু আমি টক বানাচ্ছি তার জন্য আমটাকে গোটাই রাখতে হবে। এরপর অন্য একটা কড়াইতে আমি তিন চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা হালকা আমি ভেজে নেব। পাঁচফোড়নটা বেশ ভালোভাবেই কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর আমি একটা প্লেটে পাঁচফোড়নটাকে ঢেলে ঠান্ডা হতে দেব। আমি এবার সেই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, একটা শুকনো কাঁচা লঙ্কা। খুব ভালো করে আমি কাঁচা লঙ্কাটাকে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমটা খুব ভালো করে কিন্তু আমি হালকা সতে করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু আমি কাঁচা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং উপরে ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও আমি আমটাকে হালকা সাঁতলে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই কিন্তু আপনারা ঝোল কতটা খাবেন সেই পরিমাণ বুঝেই দেবেন। তার পাশাপাশি কিন্তু মিষ্টিটাও তো পড়বে, তাই জন্য ঝোলটা বুঝেই দেবেন। দিয়ে দিচ্ছি আমি দুটো মিছরি। ইয়েস, মিছরি কিন্তু আমাদের পেট ঠান্ডা করে, তাই আমি আজকের এই টকটা মিছরি এবং গুড় দিয়ে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ মতো গুড়। অবশ্যই এটা কিন্তু পাটালি গুড়। খুব ভালো করে গুড় এবং মিছরিটাকে গলিয়ে নেব।
দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর এসেছে। এখনও আমটা কিন্তু পুরোপুরি কিন্তু কুক হয়নি, এখনও হালকা শক্ত আছে। খুব ভালো করে কিন্তু আমি রসটাকে জাল দিয়ে নিচ্ছি। যত ভালো করে জাল দেওয়া হবে ততই কিন্তু ঘনত্বটা একটু বাড়বে এবং খেতেও ভালো হবে। অন্যদিকে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। যেই পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম না, ঠিক সেই পাঁচফোড়নটাই মিক্সার গ্রাইন্ডারে হালকা গ্রাইন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এইবার ওপরে আবার ঢাকা দিয়ে দেব। আজকে আমাদের রেসিপি আমের টক কিন্তু একদম তৈরি। আমি দেখুন খুব বেশি কিন্তু একদম ঝোল রাখিনি, আবার কিন্তু কম ঝোলও রাখিনি, ঠিক পরিমাণটা কিন্তু এরকমই আমি রেখেছি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর অবশ্যই একবার কিন্তু রেসিপিটি বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে একদম ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার মতো আমের টক রেসিপিটা কে কে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।